আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর মূলত এলজিডি, এলজিডিতে সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এই সার্কুলার শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে দেখতে পারতেছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রথম যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই সার্কুলার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কমিউনিটি অর্গানাইজার। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই সরকারি চাকরির গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম সার্ভেয়ার। এই পদের জন্য ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা এবং বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে এবং আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম সার্ভে ডিপ্লোমা পাস থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম কার্য সহকারী। কার্য সহকারী হচ্ছে এলজিডির গুরুত্বপূর্ণ পদ। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম ইলেকট্রিশিয়ান। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম মুয়াজ্জিম। মুয়াজ্জিম পদে আবেদন করার ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী বা ফাজিল আলিম বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়াও কোরআন হাফেজ এবং কিরাতের দক্ষতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে।
আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে সরকারি চাকরির গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। এছাড়াও নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য ষোলোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থেকে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে। দশ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী, এই পদের জন্য ষোলোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে এবং এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে পূর্বের সার্কুলার। এই সার্কুলারে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে পদের নাম কার্য সহকারী। কার্য সহকারী পদে দু হাজার পঁচিশ সালের নির্বাচনের আগেই এবং নির্বাচনের পরেও আসতে পারে, তবে বিভিন্ন সিদ্ধান্ত থেকে জানা যাচ্ছে যে নির্বাচনের আগেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে এলজিডিতে। সেখানে কার্য সহকারী যে পদ রয়েছে এই পদের জন্য প্রায় তিন হাজার জনবল নিয়োগ প্রদান করা হবে। বিভিন্ন পদ ফাঁকা রয়েছে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের পদ সংযুক্ত করা হবে। শুধুমাত্র কার্য সহকারী পদের জন্য থাকছে তিন হাজার। এছাড়া অন্যান্য যে বড় বড় পদগুলো রয়েছে প্রতিটি পদের জন্য এইভাবে ধারাবাহিকভাবে পদ সংখ্যা বৃদ্ধি করা হবে। তো এই সার্কুলারটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে নির্বাচনের আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।